আমার 12 বছর দাম্পত্য জীবনের একটি চূড়ান্ত সময় আমার পরিবারের জন্যে তিনি একটি ডায়মন্ডের উপহার তিনি দিয়েছেন।
জোরে বলেন মারহাবা।
তো এই বিষয়টা যদি আশা করি আমার বাড়িওয়ালি অনেক খুশি হবে যে এখন তোমার জনগণের পক্ষ থেকে গিফট দেওয়া শুরু হয়ে গেছে, মারহাবা জোরে গন। এই জন্য আমি যখন একটু দাঁড়াবো, আমার ডানে বামে লোক আছেন, তারা তো আমাকে দেখতেছে না। এই যে আনাস সাহেবের পিছনে লোক আছেন, এদিকে লোক আছেন, আমি একটু দাঁড়াবো, দাঁড়ানোর পরে আপনারা একটু স্লোগানের সাথে মারহাবা বলবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, তাহেরী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, আনাস হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রংপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র সেনার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমাকে এভাবে ভালোবাসা, আন্তরিকতা উপস্থাপন করাই মুর্শিদাবাদ আনসারিয়া কাদরিয়া দরবার শরীফের মহান মুর্শিদ এবং যারা আলী আওলাদ রয়েছেন এই দরবারের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা করার জন্য। আমি চেষ্টা করব, আপনারা অনেক রৌদ্রের ভিতরে সূর্যটাকে চেহারায় নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি বিশ্বাস করি এই কষ্ট, এই ত্যাগ, এই ভালোবাসা রংপুরের মানুষ যেইভাবে প্রখর রৌদ্রের মধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা অনুধাবন করছেন এবং কোরআন সুন্নাহর আলোচনা শুনছেন, আমি এটাও বিশ্বাস করি আল্লাহ যদি আমাদের প্রতি দয়া হয়ে যায়, রাসূল পাকের উসিলাই, আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আমি সুন্নি জনতাকে উদ্দেশ্য করে বলছি, এই বাংলাদেশ অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতিতে একটি অপরূপ বাংলাদেশ, সুজলা সফলা শস্য শ্যামলার এই বাংলাদেশ। আমি আপনাদেরকে বলবো, একদিন আমাদের প্রাণ পাখি চলে যাবে, কথা বলেন ঠিক কিনা?